হ্যালো ফ্রেন্ডস, welcome আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে, একটা করলার প্রিপারেশন নিয়ে আজকে এসেছি। করলা খেতে অনেকেই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা, কিন্তু এইভাবে করলা রান্না করলে বাচ্চারা বড়রা সকলেরই খুব পছন্দ হবে। করলাটা কিভাবে আমি রান্না করছি চলো গিয়ে আমার কিচেনে দেখাই।
এখানে আমি সাতটা করলা ভালো করে ধুয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি করলা দুটো সাইড কেটে নেব। এবার করলার মাঝখানটা আমি কেটে নেব ভেতরের বীজগুলো বের করার মতো। ভেতরের সমস্ত বীজ আমি চামচের সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। বীজগুলো সমস্ত বের করে করলার ভিতরটা এইভাবে ফাঁকা করে নিলাম আর একটা করে পকেট বানানো হয়ে গেল। এতে করলার ভিতরে আমি এবার মশলা ঢোকাতে সুবিধা হবে। আমি লবণ দিয়ে করলার ভিতরটা খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। এতে করলার ভিতরটা খেতেও ভালো লাগবে আর সফট হবে। এদিকে এই বীজগুলো আর দুটো লঙ্কা নিয়ে আমি এখন পেস্ট বানিয়ে নিলাম। এর মধ্যে নিলাম স্বাদ মতো লবণ আর নিলাম বেসন দু চামচ, নিয়েছি হাফ টিস্পুন কাসন্দি। এদিকে দুটো আলু সিদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি, এটাও আমি এর সাথে অ্যাড করলাম। চাট মশলা নিয়েছি খুবই সামান্য, এবার আমি সব একসাথে মেখে নেব। ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু মিষ্টি মানে চিনি নিলাম। এবার আরেকবার মেখে নিয়ে আমি এখন করলার ভিতরে পুরটা ভরব।
পুরটা যাতে বেরিয়ে না যায় তার জন্য আমি বেসন গুলে নিয়েছি মোটা করে। এখন আমি এই পুরটা যেখানটা দিয়ে পুরটা ঢুকিয়েছি তার উপরে বেসনটা আমি এইভাবে লাগিয়ে নেব। পুরো করলাটার মধ্যেই বেসন লাগাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে করলাটা ভাপিয়ে নিতে হবে জলেতে। এবার আমি করলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। করলাগুলো কিন্তু খুব ভালোভাবে সময় নিয়ে ভাজতে হবে, যতক্ষণ না নরম হচ্ছে বা ভালোভাবে ভাজা হচ্ছে। গ্রেভির জন্য নিয়েছি আমি চার চামচ টক দই, দুটো টমেটো আমি এখানে বেটে নিয়েছি, নিয়েছি এক চামচ জিরে, এক চামচ হলুদ আর এক চামচ ধনে জলেতে গুলে এর মধ্যে রেখে দিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি আমি গোটা জিরে, দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এখন আমি এগুলো কড়াই থেকে তুলে ফেলব। দেখুন আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থাতেই আপনারা ভাত দিয়ে খেতে পারেন। যেহেতু আমি গ্রেভি বানাবো তার জন্য আমি ফোড়ন দিলাম ওই তেলের মধ্যেই, আর দিলাম টমেটো বাটা। এক মিনিট একটু নাড়াচাড়ার পরেই দিয়ে দিলাম আমার মশলাটা, যেটা জিরে ধনে হলুদ গুলে রেখেছিলাম সেই মশলাটাও আমি অ্যাড করলাম। টক দইটা দিলাম আর দিলাম খুব সামান্য লঙ্কা গুঁড়ো। এখন আমি দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি নুন আর মিষ্টি স্বাদ মতো দিয়ে যে বাটিতে মশলা গুলেছিলাম সেটাই ধুয়ে খুব সামান্য জল দিলাম। শুধুমাত্র করলাগুলো সিদ্ধ হওয়ার মতোই জল দিলাম। করলাগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি মিনিট দশেক মতো এটা আমি ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেবো। মাঝখানে আমি করলাগুলো সব একবার উল্টিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট আমি কুক হতে দিলাম।
রান্না আমার হয়ে গেছে, করলাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেছে আমার পুর ভরা করলা।
কি কেমন লাগলো আমার রান্নাটা? অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তোমরা শেয়ার করো, লাইক করো যদি আমার ভিডিওটা পছন্দ হয়ে থাকে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা আমার ভিডিওটা ছেড়ে চলে যাচ্ছ, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। অবশ্যই তোমরা পাশে থাকবে আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভালোবাসাই থাকবে, ভালোবাসা দেবে। বাই।